মাদ্রাসার বুকে সেন্টারের উপরে কান্নাকাটি করছে। আজকে কোনো এসপি সাহেব আসে নাই, আজকে কোনো ডিসি সাহেব আসে নাই, আজকে কোনো টিউনু আসে নাই। এদেশের মানুষকে দেখার জন্যে, এদেশের মানুষকে চাওয়ার জন্যে দেখেন নদী কিভাবে ভেঙে যাচ্ছে। আজকে তারা 5তলা 10তলার উপরে ঠিক মতো ঘুমাচ্ছে আর খাচ্ছে, অথচ আমরা আমাদের মতো সাধারণ মানুষ কিছুই পাচ্ছি না। আজকে বাজার ভেঙে যাচ্ছে, কোটি টাকা, কোটি কোটি টাকার, হাজার হাজার কোটি টাকার ব্যবসা নষ্ট হয়ে যাচ্ছে।
আজকে মাছ বাজার ভেঙে যাচ্ছে, চেয়ারম্যানঘাট এলাকা ভেঙে যাচ্ছে, আজকে মূলঘাট বাজার ভেঙে যাচ্ছে। এদেশের মানুষ এখানে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে এবং এই শ্রমিক কাজ করে তাদের ছেলে সন্তানকে পড়ালেখা করায়, জীবন জীবিকা নির্বাহ করে। এই বাজার ভেঙে গেলে এদেশের প্রায় 20,000 মানুষ কর্মহীনতায় ভুগবে। নোয়াখালী জেলা থেকে প্রতি সপ্তাহে এসপি সাহেব আসে, এদেশের ডিসি সাহেব আসে, এদেশের টিএনু আসে, শিক্ষা অফিসার আসে, অথচ দেশটি এভাবে ভেঙে যাচ্ছে। এসপি সাহেব থেকে কোনো সাড়া পাওয়া যায় নাই, ডিসি সাহেব থেকে কোনো সাড়া পাওয়া যায় নাই, ভূমি মন্ত্রণালয় থেকে কোনো সাড়া পাওয়া যায় নাই। এদেশের মানুষকে শুধু চষে খাওয়ার জন্যে এদেশের অনেক এসপি, ডিসি ও আপনার রাজনীতিবিদ, শিক্ষাবিদ সবাই আছে, কিন্তু এদেশকে রক্ষা করার মতো আদৌ আমরা কাউকে পাইনি। এদেশের মাটি মানুষের সাথে যার রক্ত মিশে আছে, আজকে তারা একটি লোকও এখানে সাড়া দেয়নি। আমাদের এই হাতিয়া, আমাদের এই চেয়ারম্যান ঘাট, এই বয়াতছর আরো 5 কিলো জায়গা ছিল দক্ষিণে, 17টি বছর চলে গেছে। পানি উন্নয়ন বোর্ডকে আমরা মানববন্ধন করেছি, আবেদন করেছি, কিন্তু এদেশের যে বাজেট হয়েছে, এদেশের সেই বাজেটকে নিয়ে যাওয়া হয়েছে মনপুরাতে, এদেশের সেই বাজেটকে নিয়ে যাওয়া হচ্ছে সেই বোলা জেলা থেকে বোলাতে। অথচ আমরা আমাদের কোনো অভিভাবক পাইনি এদেশকে রক্ষা করার জন্য, এদেশের মাটিকে রক্ষা করার জন্য, এদেশের মানুষকে রক্ষা করার জন্য। এদেশের সাধারণ মানুষ আজকে রাস্তার কূলে বসবাস করছে, আজকে নিজের ঘর বাড়ি হারিয়ে আজকে বিভিন্ন কলোনিতে বসবাস করছে। এদেশের মানুষ আজকে বাজারে ঘর নিয়ে বসবাস করছে। এদেশের মানুষ আজকে বিভিন্ন মাদ্রাসার বুকে সেন্টারের উপরে কান্নাকাটি করছে। আজকে কোনো এসপি সাহেব আসে নাই, আজকে কোনো ডিসি সাহেব আসে নাই, আজকে কোনো টিউনু আসে নাই। এদেশের মানুষকে দেখার জন্যে, এদেশের মানুষকে চাওয়ার জন্যে দেখেন নদী কিভাবে ভেঙে যাচ্ছে। আজকে তারা 5তলা 10তলার উপরে ঠিক মতো ঘুমাচ্ছে আর খাচ্ছে, অথচ হাজার হাজার কোটি টাকা এদেশের সাধারণ মানুষের জন্য বাজেট হচ্ছে, অথচ আমরা আমাদের মতো সাধারণ মানুষ কিছুই পাচ্ছি না। আজকে বাজার ভেঙে যাচ্ছে, কোটি টাকা, কোটি কোটি টাকার, হাজার হাজার কোটি টাকার ব্যবসা নষ্ট হয়ে যাচ্ছে।